শুভ সকাল বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। এখন বাজে ভোর 5:30, আর আমিও রেডি হয়ে গেছি, বাবার সাথে morning walk করতে যাব আমি অভিজিৎ দুজনাই। আর আমরা তো ওখানে জানেনই morning walk করতে সকালবেলায় বের হয়, তো সেই জন্য বাবা যেহেতু morning walk করতে যায়, আর morning walk করতে যাওয়ার সময় বাবা দুধও নিয়ে আসে, তো সেই জন্য বাবার সাথে বললাম চলো বাবা তোমার সাথে morning walk করতে যাব, আর তুমি কোথায় দুধ নাও সেটাও দেখবো। চলুন আপনাদেরকেও দেখাই। বাবা আমাকে বলল তালা দিয়ে নামতে, কারণ মা তো আগেই morning walk করতে চলে গেছে, আর বা মায়ের কাছে একটা চাবি আছে। আর অভিজিৎ আর বাবাই দেখুন রাস্তায় দাঁড়িয়ে আছে। আর এই রাস্তাটা না, মানে আমাদের বাড়িটা রাস্তার ধারেই, আর রাস্তাটা অনেক গাড়ি ঘোড়া চলে, তো সকালবেলা একটু কম বলে বেশ ভালোই লাগছে। চলুন বাবার সঙ্গে হাঁটি। বাবা বলছে তোদেরকে চল অনেক জিনিস দেখাবো, এগুলো দেখে তোরা আনন্দ পাবি। এই দেখুন এই বাবা এই গাছটা দেখালো, দেখবো যে গাছটার মধ্যে কত কাঁঠাল ধরেছে উপরে, কিন্তু অনেক উঁচুতে। আর এই বাড়িটাতে যে গাছটার মানে বাড়িটা আছে, সে বাড়িতে কিন্তু কোনো লোক নেই। প্রচুর আমও ধরেছিল, বাবা বললো অনেক আম পেড়ে সবাইকে দিয়েছে পাড়াতে। আর এটা আমাদের পাড়ার মধ্যেই বাড়িটা, আর কাঁঠালও ধরেছে অনেক উঁচুতে। এই তারপর অপোজিটে একটা বাড়ি আছে, এখানে লোক আছে মানুষ, এখানে আম ধরেছে। আর প্রতিটি বাড়ির মধ্যে দেখছি আম গাছ, আর প্রচুর আম ধরে আছে। খুব ভালো লাগছে দেখতে চারিদিকে দেখুন। এই দেখুন এই গাছটা তো সামনাসামনি দেখো কত আম। এই দেখুন এই গাছটাতে দেখুন কত আম ধরে আছে, কি সুন্দর দেখতে লাগছে না আমগুলো। চারিদিকে এক গাছ ভর্তি আম, এই গাছটাতে তো সবচেয়ে বেশি আম ধরে আছে। আর দেখুন এই দেখুন এই জলের একটা ট্যাঙ্কের মধ্যে কি সুন্দর লেখা আছে, হিংসা করো না তোমারও হবে। সেই জন্য আমি দেখলাম খুব ভালো লাগছে। আর দেখুন কত ফুল ধরে আছে গাছটার মধ্যে, সাদা ভর্তি। আর এইদিকে দেখুন কত কাগজ ফুল, খুব ভালো লাগছে দেখতে। সকালের পরিবেশটা খুব ভালো লাগছে। আর দেখুন এই জায়গাটা দেখছেন না, এই জায়গাটা আমরা যখন আজ থেকে 20 বছর আগে রেল লাইন ছিল, 20 বছর কি 10 বছর আগেও রেল লাইনটা ছিল, মানে রেল লাইনটা উঠে গেছে, এখানে মানুষ বসবাস করছে। আমরা আগে ভাবতাম, অনেক জায়গায় শুনেছি যে রেল লাইন ছিল আগে, এখন নেই, মানুষ বসবাস করছে। এটা কিন্তু আমি অবাক হচ্ছি যে এখানে রেল লাইন ছিল, কিন্তু মালগাড়িও চলতো না, কিন্তু চলতে দেখিনি, কিন্তু রেল লাইন পাতা ছিল, সেটা উঠিয়ে ঘর তৈরি হয়ে গেছে। চলুন আপনাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি, সেই জিনিসটা দেখে আমিও আশ্চর্য হয়ে যাব, বাবা বলছে। তো চলুন বাবার কথাটা কতটা সত্যি সেটা একবার দেখে নিই, তাহলে নিজেও বুঝে যাব।
এই দেখুন, এটা হচ্ছে হিন্দুস্তান কেবলসের কারখানা। আপনারা সবাই জানেন, হিন্দুস্তান কেবলসের নাম সবাই শুনেছেন। এটা এত বড় ছিল, আমিও অবাক হয়েছি। আজ থেকে 20 বছর আগে, মানে আমি 15-16 বছর আগেও এতটা ভগ্ন দশা দেখিনি, কিন্তু এখন একদম পুরো ভেঙে গেছে। কি খারাপ লাগছে জানেন। আমি ছোটবেলায় আমি, বোন, আমাদের পাড়ার সবাই বা অনেকে মানে মানে এই কেবলস কারখানাতে বিশ্বকর্মা পুজোতে আমরা সবাই ওই কেবলস কারখানাতে ঢুকতাম। অনেক জায়গায় পুজো হতো, পুরো কারখানাটা জুড়ে অনেক জায়গায় মানে এক একটা ডিপার্টমেন্টে পুজো হতো। আর কি মানে সব জায়গায় বিশ্বকর্মা পুজো হতো, খুব ভালো লাগতো। আর চারিদিকে মানে কারখানাটা তখন বেশ চলতো। আমরা যখন ছোটবেলায় আসতাম মা বাবার সাথে, সবাই পাড়ার সবাই অনেকে আসতো, খুব ভালো লাগতো। আর এখন দেখুন শুধু গাছ আর গাছ, ঝোপ জঙ্গলে ভর্তি। এমনি দশা আমি সত্যি খারাপ লাগছে। চলুন তাড়াতাড়ি এগোই। আমি আসলে কারখানাটা দেখে দেখে যাচ্ছি তো, বাবা আর অভিজিৎ অনেকটা এগিয়ে যাচ্ছে। আর চারিদিকে দেখুন বড় বড় গাছ, আর প্রচণ্ড বাইরে আমাদের এখন এখানে পশ্চিমবাংলা, আসানসোল, দুর্গাপুরে বা কলকাতায় সব জায়গায়, পশ্চিমবাংলায় এবং দক্ষিণবঙ্গে প্রচণ্ড গরম, আপনারা সবাই জানেন। আর এত গরম না, এই গাছের নিচে দাঁড়াতে কি ভালো লাগছে। আর এইদিকে দেখুন দুটো চারটে গাছ মিলে একসঙ্গে এত সুন্দর ছাতার মতন মানে রোদটাকে আটকিয়ে রেখেছে, খুব ভালো লাগছে। আর এই দেখুন, এটা হচ্ছে হিন্দুস্তান কেবলসের একটা বড় পুকুর। কারখানাটাতে যে সময় মনে হয় জল ব্যবহার হতো তখন মনে হয় এখান থেকেই জল নিত। বাবা যখন সকালবেলায় এই পথ দিয়ে যায় তখন এই গ্রাউন্ডটার মধ্যে বাবা একবার হেঁটে নেয়। বাবা বলে এক পাক পুরো গ্রাউন্ডটা গোল করে হেঁটে নিই, তারপর দুধ আনতে যাই। আর এখানে বাবা বলছে ফুটবলও খেলা হয়, দেখছি আজকেও ফুটবল খেলা হচ্ছে। আর এটা হিন্দুস্তান কেবলসেরই গ্রাউন্ড। চলুন আমিও বাবার সাথে এই মাঠটা একবার ঘুরে নিই এক পাক, তারপর বাবার সাথে দুধ আনতে যাব। আমাদের তিনজনেরই একবার করে হাঁটা হয়ে গেল। আর দেখো মাঠ থেকে বেরিয়ে গেলাম। মাঠ থেকে বেরিয়ে দেখছি এই বাড়িটা দেখুন কি অবস্থা, একটা অশ্বত্থ গাছ বাড়িটা জুড়ে উঠেছে, আর বড় হয়েছে গাছটা বিরাট। এটা মনে কোনো কোয়ার্টার বা কিছু ছিল হয়তো হিন্দুস্তান কেবলসের। দেখুন গাছটা বেশ বড় হয়ে গেছে। আর এই দেখুন এগুলো হিন্দুস্তান কেবলসেরই কোয়ার্টার। কারখানাটা বন্ধ হওয়ার পর এগুলো বাবা বলছে কিছু কিছু কোয়ার্টার বৃদ্ধাশ্রম করে দিয়েছে।
দেখুন এই যে ভাঙা বাড়িগুলো দেখছেন, এটা আগে হসপিটাল ছিল, হিন্দুস্তান কেবলসেরই হসপিটাল। কারখানাটা বন্ধ হওয়ার সঙ্গে সঙ্গেই হসপিটালটা বন্ধ হয়ে গেছে। আমার অনেক বন্ধু এই হসপিটালে জন্মগ্রহণ করেছে, মানে তাদের বাবা চাকরি করতো হিন্দুস্তান কেবলসে, তখন এখানেই তারা জন্মগ্রহণ করেছে, আমাদের পাড়াতেই থাকে। বাবা যেখানে দুধ নেয়, আমিও ফার্স্ট টাইম দেখছি এখানটা খাটালটা। আসলে খাটাল বলবো না, বাবা বলছে একটাই গরু আছে, বাকি গরুগুলো সব বিক্রি করে দিয়েছে। অন্যদের পাশাপাশি যে সব বাড়িগুলো আছে তারা অনেকগুলো করে গরু রেখেছে। তো বাবা যেখানে দুধ নেয় সেখানে এখন একটাই গরু আছে। আর এই যে যার সঙ্গে আমি মাথায় হাত বুলাচ্ছি, আমার সঙ্গে কথা বলছে না, আসলে আমাকে চেনে না, বাবার সঙ্গে নাকি খুব কথা বলে, বাবাকে ভালোবাসে, আসলে প্রত্যেক দিন দেখে তো। আর এখন ও খাবার খাচ্ছে, ডিস্টার্ব করা হচ্ছে বলে একটু রেগে যাচ্ছে। এই দেখুন এই গরুর থেকে বাবা দুধটা নেবে। আমরা কোনোদিন যদি চিত্তরঞ্জন যাই তাহলে আপনাদেরকে কেবলসের হাই স্কুলটাও দেখাবো, মানে কেবলস স্কুলটা। আসলে এই দিক দিয়ে আমরা মানে কারখানাটার রাস্তা হয়ে এলাম বলে সেই জন্য এই কারখানাটা পুরো দেখতে পেলাম। যদি কোনোদিন আমরা চিত্তরঞ্জন যাই, ওটা মেন রোড হয়ে যেতে হবে, তাহলে আপনাদেরকে স্কুলটা দেখাবো। বাবা এদের এখানে অনেক দিন ধরে দুধ নেয়, আর তখন অনেক গরু ছিল, এখন সব গরুগুলো বিক্রি করে দিয়েছে। আর এখন একটা গরু রেখেছে, সে একটা গরুর থেকেই দুধ তারা বাড়িতে খাওয়ার জন্য, বাড়িতে দুধ খাওয়ার জন্য রেখেছে একটা গরু, আর বাকি সব গরু বিক্রি করে দিয়েছে। তো বাবা বলেছে তোরা যেটা বাড়িতে দুধ খাস সেই গরুর দুধই আমাকে দিবি, তো সেই জন্য বাবাকে ভালোবেসে দেয়। আর চলুন, বাবা বললো একটা দোকানে তো ওদেরকে চা খাওয়াবো। এটা হচ্ছে আমাদের রূপনারায়ণপুর থানার ঠিক পাশেই দোকানটা। তো বাবা বললো এখানে খুব ভালো চা বানায়, তো চলুন চা খাইগা। ঢুকেই দেখছি মাটির ভাঁড়ে চা দিচ্ছে। আমার তো খুব আনন্দ, আমার মাটির ভাঁড়ে চা খেতে খুব ভালো লাগে।
চাটা ভালো।
এই দেখুন জিলিপিগুলো কি সুন্দর বানাচ্ছে। আমার তো জিলিপি খেতে খুব ভালো লাগে, কিন্তু প্রচন্ড গরম। বাবা বলছে না আজকে জিলিপি খাস না, এত গরমে শরীর খারাপ হয়ে যাবে, ভাজাভুজি না খাওয়াই ভালো। তো আমার খুব জিলিপি খেতে ভালো লাগে। বাবা বলে একটু বৃষ্টি হোক তারপর জিলিপি খাবি। খুব সুন্দর বানাচ্ছে, একদিন এসে নিয়ে যাব জিলিপি।
চা খাওয়া হলো, এবারে চলুন বাড়ি যাই। ঘরে চলে এসেছি, আর মা ঘরের মধ্যে নেই, ছাদে আছে। চলুন মাকে ছাদে দেখি কি করছে। মা মনে হয় প্রাণায়াম করছে। চলুন দেখি। দাঁড়ান চটিগুলো পরি। ছাদে যা ডাস্ট, আসলে রোড সাইডে ঘর তো, পুরো গাড়ি ঘোড়া যায় আর ধুলো উড়ে প্রচণ্ড, ছাদটা একদম পা দেওয়া যায় না। এই দেখুন মায়ের গোলাপ ফুটেছিল, গোলাপগুলো মরে গেছে। আজ এই ভাবছি কাঁচি দিয়ে কেটে দেবো, শুকনো হয়ে গেছে গোলাপগুলো। আর এই দেখুন মা এখানে ছাদে প্রাণায়াম করছে। ছাদ থেকে চলে এলাম, আমি চা বানাচ্ছি। বাবা বললো এখন চা খাবো না, মা তো ছাদে আছে, মাও এখন চা খাবে না, তো আমার আর অভিজিতের মতনই চা বানালাম। চলুন চা খাই। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন। দেখা হবে পরের এক ব্লগে। আর আমার এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন।